টেক্সাসের পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের অস্টিন পরিবারের কম্পাউন্ড থেকে শুরু করে, যা elon মাস্কের এগারো সন্তান এবং তাদের মায়েদের থাকার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, আমরা আপনাকে নিয়ে যাচ্ছি মাস্কের বিশ্বের সবচেয়ে বিলাসবহুল প্রাসাদের ভিতরে। এটি কেবল একটি বাড়ি নয়, এটি এক আধুনিক রাজবংশের প্রতীক। চোদ্দ হাজার চারশো বর্গফুট টাস্ক্যান স্টাইলের প্রধান ভিলা ইতালীয় অভিজাতদের ঈর্ষা উদ্রেক করবে। ভিলার প্রতিটি কোণায় ভূমধ্যসাগরীয় স্থাপত্য এবং প্রিমিয়াম ফিনিশের ছোঁয়া রয়েছে। Bongo luxury, যেখানে আমরা আপনাকে দেখাই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষদের অজানা বিলাসী জীবন। ভিলার অভ্যন্তরে বিস্তৃত লিভিং এরিয়া, উচ্চ সিলিং এবং প্রিমিয়াম মার্বেল ফ্লোরিং আছে। প্রতিটি রুম অত্যাধুনিক স্মার্ট হোম প্রযুক্তি দিয়ে সজ্জিত। কাস্টম মিলের কাজ, বিলাসবহুল আসবাবপত্র এবং বিশ্বের সেরা ফিনিশিং মেটেরিয়ালগুলো এই ভিলাকে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। গুরমেট রান্নাঘরে পেশাদার গ্রেড যন্ত্রপাতি এবং পর্যাপ্ত স্টোরেজ রয়েছে, যা মাস্কের সন্তানদের ছোট সেনাবাহিনীকে খাওয়ানোর জন্য যথেষ্ট। এই প্রাসাদটি পরিবারের ঐক্য এবং বিলাসিতার এক অনন্য মিলনস্থল। কম্পাউন্ডে আরও দুটি প্রাসাদ রয়েছে, যেগুলো মাস্কের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের মধ্যে নিখুঁত ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয় প্রাসাদে ছয় শয়নকক্ষ, স্পা মানের বাথরুম এবং বহিরঙ্গন বিনোদনমূলক এলাকা রয়েছে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মাস্কের সন্তানরা তাদের জটিল পারিবারিক জীবনের মধ্যেও একসাথে বেড়ে উঠতে পারে। তৃতীয় প্রাসাদটি মাস্কের ব্যক্তিগত থাকার জায়গা হিসাবে কাজ করে, যা তার অস্টিন কার্যক্রমের সময় প্রয়োজনীয় নির্জনতা প্রদান করে। এই অস্টিন কম্পাউন্ডে বারো মিলিয়নের আট হাজার বর্গফুটের ওয়াটারফ্রন্ট এস্টেটও রয়েছে, যা অতিথি বা বর্ধিত পরিবারের জন্য অতিরিক্ত থাকার সুবিধা দেয়। মাস্কের জন্ম, প্রো নেটালিস্ট মতাদর্শ এবং বিশ্বব্যাপী জনসংখ্যা হ্রাসের উদ্বেগ এই কম্পাউন্ডের নকশায় প্রতিফলিত হয়েছে। ওয়েস্টলেক হিলসের ছয় মিলিয়ন ডলারের প্রাসাদটি পাড়ার সবচেয়ে বিতর্কিত সম্পত্তি। ছয় শয়নকক্ষ সহ এটি নশো ফুট উঁচু এবং নিরাপত্তা ব্যবস্থার দিক দিয়ে কার্যত একটি দুর্গ। ষোলো ফুট লম্বা বেড়া, কিপ্যাড সক্রিয় গেট এবং চব্বিশ বাই সাত সশস্ত্র রক্ষী নিশ্চিত করে যে মাস্ক এবং তার পরিবার সম্পূর্ণ নিরাপদ। যদিও প্রতিবেশীরা বিরক্ত হয়েছিলেন, সিটি কাউন্সিল শেষ পর্যন্ত এই নিরাপত্তা ব্যবস্থাকে অনুমোদন করেছে। এরপর আসে পঞ্চাশ হাজার ডলার মূল্যের প্রিফ্যাব কাসিটা, যা মাস্কের স্টার বেসের কাছে অবস্থিত। এটি একটি উদ্ভাবনী কম্প্যাক্ট আবাস, যেখানে প্রত্যেক বর্গ ইঞ্চি কার্যকরভাবে ব্যবহার করা হয়েছে।
কাঁচের দরজা, ভাঁজযোগ্য আসবাবপত্র এবং স্মার্ট হোম প্রযুক্তি স্থানটিকে স্বাচ্ছন্দ্যময় এবং প্রিমিয়াম করে তুলেছে। এটি প্রমাণ করে যে সঠিক নকশা থাকলে ক্ষুদ্রতম স্থানও বিলাসবহুল হতে পারে। ক্যালিফোর্নিয়ার হিলসবোরো এস্টেট মাস্কের প্রাক মিনিমালিস্ট যুগের রত্ন ছিল। ছ হাজার বর্গফুটের এই ভূমধ্যসাগরীয় প্রাসাদটি একশো পঞ্চাশ বছরের ইতিহাস ধারণ করে, যেখানে ফরাসি অভিজাতারা আগে থাকতেন। গ্র্যান্ড বলরুম, লাইব্রেরি, গোপন বার, অগ্নিকুণ্ড এবং ফুল সাজানোর ঘর এই প্রাসাদের অনন্য বৈশিষ্ট্য। প্রায় সাতচল্লিশ একর বনভূমি এবং ব্যক্তিগত জলাধার দিয়ে এটি ছিল সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। বেয়ার উপনিবেশে উনত্রিশ মিলিয়নের বিশ হাজার দুশো আটচল্লিশ বর্গফুটের প্রাসাদ ছিল মাস্কের প্রাক্তন ক্যালিফোর্নিয়া সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। সাতটি শয়নকক্ষ, তেরোটি bathroom, home theatre, tennis court, swimming pool এবং আয়নাযুক্ত জিমের সুবিধা এটি অনন্য করে তুলেছিল। এটি কেবল বিলাসিতা নয়, মাস্কের পরিবারের জন্য সুবিধাজনক জীবনযাত্রার প্রতীক। মাস্কের এই সমস্ত এস্টেটগুলো কেবল বাড়ি নয়, এটি তার ব্যক্তিত্ব, পরিবারের মূল্যবোধ, নিরাপত্তা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনার প্রতিফলন। টেক্সাসের কম্পাউন্ড থেকে ক্যালিফোর্নিয়ার প্রাসাদ পর্যন্ত প্রতিটি সম্পত্তি বিলাসিতার এক নতুন সংজ্ঞা উপস্থাপন করে। প্রত্যেকটি প্রাসাদে দেখা যায় মাস্কের জীবনের বিভিন্ন দিক: ব্যক্তিগত শান্তি, পারিবারিক সম্পর্ক, কর্মসংস্থান এবং বিনিয়োগের কৌশল। উদাহরণস্বরূপ, ক্যালিফোর্নিয়ার প্রাসাদে মাস্ক প্রায়ই তার ক্রিপ্টো প্রজেক্ট এবং নতুন প্রযুক্তির ওপর ফোকাস করেন। অস্টিন কম্পাউন্ডে তিনি পরিবারের সাথে সময় কাটান, সন্তানদের শেখান এবং বিনোদনমূলক কার্যক্রম চালান। মাস্কের ঘরের প্রতিটি কোণায় লক্ষ্য করা যায় তার উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি। রিমোট কন্ট্রোলড দরজা, গোপন নিরাপত্তা কক্ষ এবং অত্যাধুনিক মিডিয়া রুম প্রযুক্তিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। শিশুদের জন্য খেলার এলাকা, ব্যক্তিগত লাইব্রেরি এবং স্টাডি রুম সব মিলিয়ে একটি স্বয়ংসম্পূর্ণ অভ্যন্তরীণ পরিবেশ তৈরি করেছে। প্রত্যেক এস্টেটে আউটডোর স্পেসও চোখে পড়ার মতো। প্রাকৃতিক ল্যান্ডস্কেপ, ব্যক্তিগত জলাধার, ইনফিনিটি পুল, টেনিস কোর্ট এবং হেলিপ্যাড, এই সবই মাস্কের জীবনযাত্রার এক অংশ। তিনি নিশ্চিত করেন যে প্রতিটি এস্টেটে পরিবারের সদস্যেরা বিনোদন, শিক্ষা এবং প্রশান্তি পাবেন। টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং অন্যান্য স্থানে থাকা এই এস্টেটগুলো কেবল বিলাসিতা নয়, এটি মাস্কের জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন: কাজ, পরিবার, নিরাপত্তা এবং বিনোদন। প্রতিটি সম্পত্তি তার ব্যক্তিত্বের সাথে মিলে যায় এবং একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণ করে। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা আবাসনকে কেবল একটি বাড়ি হিসাবে নয়, বরং একটি জীবনধারার, ভবিষ্যতের এবং পরিবারের বিন্যাসের প্রতিফলন হিসাবে তৈরি করেন।
বিলাসিতার সাথে নিরাপত্তা, প্রযুক্তি এবং পরিবার, এ তিনটি উপাদানকে মিশিয়ে মাস্ক তার এস্টেটগুলোকে অনন্য করে তুলেছেন। প্রত্যেকটি এস্টেটই তার বিনিয়োগের কৌশল এবং স্থায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মাস্কের প্রতি সম্পত্তি শুধুমাত্র বিলাসিতা নয়, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেখানে পরিবারের জীবনযাত্রা, নিরাপত্তা এবং ভবিষ্যতের লক্ষ্যগুলোর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নেওয়া হয়েছে। এভাবে মাস্কের এস্টেটগুলো কেবল ধনী এবং সফল ব্যক্তির বসবাসের স্থান নয়, এটি একটি শিক্ষার পাঠ। কিভাবে পরিকল্পনা, নকশা, নিরাপত্তা এবং প্রযুক্তি একত্রিত করে একটি সম্পূর্ণ জীবনধারা তৈরি করা যায়, এটি দেখায়। প্রতিটি দৃষ্টিকোণ থেকে তার এস্টেটগুলো একটি অনন্য অভিজ্ঞতা এবং অনুপ্রেরণার উৎস। এই ছিল বঙ্গ লাক্সারির আজকের রাজকীয় পর্ব, যেখানে আমরা জানলাম পৃথিবীর সবচেয়ে উদ্ভাবনী বিলিয়নিয়ার এলন মাস্কের বিলাসী জীবনের গল্প।